প্রিয় দর্শক, আমার পাশে যাকে দেখতে পারতাছেন তারা তো আপনারা চিনতেই পারতাছেন, এই সেই ভাইরাল মৌসুমী। আজকে ওর কিছু সুখ এবং দুঃখের কথা শেয়ার করবে। ওর এই পর্যন্ত দিনগুলা কিভাবে কাটছে, সে কি পাইছে বা কি পায় না, সেই বিষয়ে আজকে সে বলবে। আজকে তার মুখে আমরা শুনবো। বলো, আমি ধরি, সমস্যা নাই, তুমি কও।
ভাইয়া দেখেন, আমি শেখ হাসিনার জন্য অনেকটা অনেকটা মায়া করছিলাম, ঠিক আছে, অনেকটা আবেগ করছিলাম যে সরকার, আমাদের দেশের সরকার সবাইরই সব কিছু দিল, তাই এই পাগল মেয়েটাকে তুমি কিছু দিলে না বোন। তোমার বাপের নাম
আর হে তো গেছেই গিয়া, হে তো নাই। এখন যারা ক্ষমতায় আছে, এখন যারা দেশ পরিচালনা করতেছে, রাষ্ট্রীয় যারা দায়িত্বরত অবস্থায় আছে, তাদেরকে তুমি কি বলতে চাও বোন? মৌসুমী বোন, তুমি কি চাও তাদের কাছে কও।
আমি তাদের কাছে চাই আমার একটা বিল্ডিং উড়াইয়া দেখো, একটা গাড়ি দেখো, আমি এই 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 দেশকে স্বাধীন না, আমি আর থাকবো না মাজারে মাজারে ভাইয়া, আমার একটা বিল্ডিং উড়াই দেখো।
এই মাজারে মাজারে আমি আর থাকতে চাই না। হ্যাঁ, একটা বিল্ডিং উড়ায় দিতে হইবে হইবে, না দিলে আমাদের সবাই একটাই দাবি, কি গান? এই মৌসুমীর একটা ঠিকানা হোক। আসলে একটা ভদ্র মেয়ে, খুবই ভদ্র, খুবই ভালো। ওর ভিতরে কতটা দরদ আজকের গান শুনলে আপনারা বুঝতে পারবেন। তো আমরা দেরি না কইরা পটাপট পটাপট করে গানে চলে যাই। শুরু করো গান বোন তুমি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন মায়ের
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
আমি একটা মায়ের একটা গান গজল গাবো, যে যারা কষ্ট পাবে তাদের চোখ দিয়ে পানি বের হবে, আর যারা কষ্ট না পাবে তাদের চোখ দিয়ে পানি বের হবে।
হ্যাঁ হ্যাঁ, যারা ভিডিওটা দেখতে আছেন তাদের চোখ দিয়া পানি পড়বে এই গান শুইনা। আর ভিডিওটা বেশি বেশি ঝড়ের গতিতে শেয়ার করেন। যদি শেয়ার না করেন তাহলে ভাই আপনি আসলে কিসের পরিচয় দিলেন? এই মেয়েটারে ভালোবাসলেন না, তাকে আপনি ঘৃণা করলেন।
হ্যাঁ, শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
ওকে।
হ্যাঁ, শুরু।
সাদা কাপড় পরাইয়া
আহা
খাটের উপর শুয়াইয়া,
বাবা,
মাইরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী,
ইয়ার সবাই গান লগে লগে গান।
একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন বৈরা মাইরে দেখি রে গ্রামবাসী।